সমস্যা নাই, আপনার মাল বড় বড় সাইজ, ঠিক আছে ভাই।
হুম,
আপনার অনেক কালার আছে, হয়তো অনেক ডিজাইন কালার আছে ভাই, অনেক প্রচুর কালার,
এটা টেলারিং কাজ করেন যারা, যাদের ছোটো মিনিং ই আছে, গার্মেন্টস আছে বা বাচ্চাদের কোয়ালিটি অনেক বানান, দেখেন
আর অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। এর মধ্যে আপনার মানে সেল প্রবলেম মিশানো আছে।
ভয়েল প্রোফিল মিশানো দুই হাত
সর্বনিম্ন হয়েছে আপনার দুই হাতের, সর্বনিম্ন হয়েছে আপনার এটা দশ গজ,
কয় গজ? সর্বনিম্ন টুকেরা দশ গজ থাকবে। দেখেন এই যে এক দুই ছয় সাতটা কালার আছে।
দশ গজ। কিন্তু এটার ভিতরে আমরা কোনো কোনো পাট নাই, ঠিক আছে, এটার ভিতরে কোনো পাট নাই।
হ্যাঁ, ফ্রেশ সম্পূর্ণ, এটা
আলা আমরা দশ গজ হোক, বিশ গজ হোক, পনেরো গজ হোক, হ্যাঁ সম্পূর্ণ ফ্রেশ এটা।
এটা তো সম্পূর্ণ ফ্রেশ ভাই, এটা হলো সম্পূর্ণ ফ্রেশ থাকবে ভয়েলটা।
তো এটা তো আমরা যেটা নাকি আপনার এটা তো কাট পিস, হ্যাঁ এটা তো আমরা কাট পিস, এটা যে আমরা ফ্রেশ, এটা আমাদের বাছাই করা মাল কিন্তু এটা,
হ্যাঁ একদম, ও বের করে ফেলায়, ভালো ভালোটা বের করে ফেলায়। হুম, বাছাই করা মাল, ভালো ভালো প্রিন্টের মধ্যে বিভিন্ন কালার থাকবে।
হ্যাঁ কোনো দাপ্পা দাপ্পা নাই।
আর হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা গস কাপড় নিয়ে ব্যবসা করেন তাদের জন্য আমি একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম। এখান থেকে দেখেন, মানে কি বলবো, একটা গোডাউনের মতো মনে করেন এই ভাইয়ের দোকানটা একটা গোডাউনের মতো। এখান থেকে কিন্তু বাংলাদেশের বিভিন্ন ব্যবসায়ীরা এসে কিন্তু গস কাপড় নিয়ে যায়। এটা হলো মাধবদী গরুহাটা। আর আপনারা জানেন যে গরুহাটা হলো গস কাপড়ের জন্য সারা বাংলাদেশের মধ্যে বিখ্যাত। তো যারা গস কাপড় বান্ডিল বান্ডিল নিতে চান তাদের জন্য কিন্তু সন্ধান একটা, মানে কি বলবো, একটা বেস্ট এবং ভালো মানের একটা সন্ধান। দেখেন যারা বেশি কাপড় নিয়ে ব্যবসা করবেন, পেটি পেটি কাপড় নিয়ে, তাদের জন্য কিন্তু এই সন্ধানটা কিন্তু গুরুত্বপূর্ণ। এরকম সন্ধান কিন্তু অ্যাভেলেবেল কিন্তু পাওয়া যায় না। তো এই ভাই কিন্তু এই দোকান কিন্তু ভিডিও করে না সবসময়, কিন্তু বড় বড় ব্যবসায়ীরা কিন্তু এসে গস কাপড় নিয়ে যায় এখান থেকে পাইকারি। দেখেন এইগুলো হলো সব সেলোয়ারের বডি, দেখেন কতগুলো কালার, এগুলো ভয়েলের মধ্যে দেখেন কত সেলোয়ারের বডি, এগুলো সেলোয়ারের কাপড়, এগুলো গস কাপড়, এগুলো ভয়েলের মধ্যে থাকবে। দেখেন কত কালার, একটা বান্ডিলে কিন্তু দেখেন দশটা কালারের মতো থাকবে, দশ থেকে বারোটা কালারের একটা বান্ডিলে। আর এগুলো হলো বেক্সির মধ্যে থাকবে এগুলো দেখেন। তো আমি প্রথমে একটু বলতেছি আপনাদের, যেখান থেকে কিন্তু সাশ্রয়ী দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু বান্ডিল ভেঙে কিন্তু ভাই বিক্রি করে না, সম্পূর্ণ কিন্তু বান্ডিল বান্ডিল নিতে হবে। একটা বান্ডিলে দুইশো থেকে তিনশো গজ থাকবে। তো বড় ব্যবসায়ীদের জন্য ভালো একটা সন্ধান। এটা হলো মাধব মাধবদী গরুহাটা, একদম মনে করেন হাসেম মার্কেটে তিন রাস্তার মোড় আছে, সেই মোড়ের সাথে এই দোকানটা। তো এই দোকান থেকে যদি নেন, আমি একটা ভালো সন্ধান দিলাম, এখান থেকে আপনারা প্রতি গজে দশ থেকে পনেরো টাকা কমে কিন্তু বিভিন্ন কোয়ালিটি গজ কাপড় পেয়ে যাবেন পাইকারি। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার দোকান ভরা তো দেখা যায় গস কাপড় আর গস কাপড়।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভাই, নতুন কালেকশন ভাই, নতুন মাল।
আচ্ছা, এই আপনি যে পিছনে যে এই গস কাপড়, কি গস কাপড় এগুলো একটু আমাদের বুঝিয়ে বলেন।
এগুলো হচ্ছে ভাই আপনার কাট পিস মাল ভাই, এগুলো হচ্ছে আপনার কাট পিস আনসাইজ মাল আর কি।
একটু নামান নামান এক কাট পিস আনসাইজ, একটা একটু একটা খোলেন একটু আমার ভিউয়ার্স একটু।
আনসাইজ আপনার আপনার দশ গজ, পনেরো গজ, বিশ গজ এরকম আনসাইজ মাল ভাই।
হ্যাঁ হ্যাঁ, দশ পনেরো বিশ সব সুতি প্রিন্টের, সর্বনিম্ন দশ গজ
সর্বনিম্ন দশ গজ ভাই, সর্বোচ্চ এর মধ্যে আপনার তিরিশ গজ পঁয়ত্রিশ গজ পর্যন্ত আছে।
দেখেন সর্বনিম্ন দশ গজ, অনেক ইয়েরা আছে দোকানদার আছে যে বলে সর্বনিম্ন তিন গজ বা আড়াই গজ, কিন্তু ভাইটা কিন্তু সর্বনিম্ন দশ গজ। একটু আমাদের ভিউয়ার্সদের একটু খুলে খুলে দেখান।
ঠিক আছে ভাই, আপনার মধ্যে ভাই আপনার অনেক রকমের অনেক রকমের কালার আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমার ভিউয়ার্সদের পক্ষে সবসময় থাকি যে তারা যেন আমার ভিডিও দেখে সবাই উপকারী পায়, কেউ যেন অপকার না পায়, সেই সন্ধান আমি সবসময় দিয়ে যাব, যাতে আমার আপনাদের কথার সাথে যাতে মিল থাকে, আমি সেই সেই ভিডিওই করি।
ঠিক আছে ভাই ইনশাল্লাহ।
তো ইনশাল্লাহ ভিউয়ার্স দেখেন অসংখ্য কিন্তু গজ কাপড় কালেকশন ভাইয়ের দোকানে।
রাকিব ভাই, আরে ইনশাল্লাহ ভাই আমরা এগুলো সব হয়েছে আপনার, এটা হচ্ছে আপনার মনে করেন আপনার চব্বিশ গজ।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ একটু চব্বিশ গজ,
ঠিক আছে ভাই, এটা হচ্ছে আপনার চব্বিশ গজ, এটা হচ্ছে আপনার একদম মানে এটা গেলে মানে আপনার এটা হচ্ছে আপনার আনসাইজ মাল।
হ্যাঁ আনসাইজ মাল, হ্যাঁ
ঠিক আছে ভাই, এটা উনিশ বিশ সমস্যা থাকবো, এটা আপনার হ্যাঁ এটা বাঁচবে না আপনার সমস্যা নাই, এটা আপনার মাল বড় বড় সাইজ।
একটু উনিশ বিশ থাকবে।
ঠিক আছে ভাই, আপনার অনেক কালার আছে, হয়তো অনেক ডিজাইন।
হুম, এটা কিন্তু উনিশ বিশ থাকবে। একশো গজ মাল নিলে দেখা যায় আপনার নব্বই থেকে পঁচানব্বই গজ মালই ভালো থাকবে নাকি ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই পাঁচ পার্সেন্ট খারাপ হতে পারে, কিন্তু আপনার আমাদের সবই আপনার রং কস গ্যারান্টি।
এই দেখেন গ্যারান্টি। হ্যাঁ দেখেন একটা বান্ডিলে আনুমানিক কত গজ থাকবে ভাই?
আর এই মাল হয়েছে বান্ডেলের মধ্যে ভাই আপনার তিনশো গজ আছে, তিনশো গজের বিশ গজ কম হতে পারে, আবার বেশিও হতে পারে, মানে তিনশো গজের কাছাকাছি।
তিনশো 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 গজে বেশি আর কি, কাছাকাছি বেশিরভাগ আর কি। এই দেখেন, হ্যাঁ একটু, হ্যাঁ একটু ফাঁকা করে খুলে দেখান।
ঠিক আছে ভাই, দেখেন ভাই ইনশাল্লাহ মাল মাল খুব ভালো মাল ভাই, আর বড় বড় সাইজ।
হ্যাঁ এই এই দেখেন, এই তো যারা টেইলারিং ব্যবসা করেন তাদের জন্য কিন্তু ভালো একটা সন্ধান, আপনি কিন্তু এগুলো বেশি বেশি বিক্রি করতে পারবেন, ভিতর থেকে কিন্তু ভালো।
হ্যাঁ ভাই, এটা চব্বিশ গজ, আর এটা আছে ভাই আপনার একুশ গজ, একুশ গজ আছে।
হ্যাঁ একুশ গজ,
আর এত বড় বড় টুরকা আছে ভাই। ঠিক আছে ভাই, এটা সব হচ্ছে আপনার কাট পিস মাল ভাই,
হ্যাঁ হ্যাঁ এই দেখেন এগুলো কাট পিস মাল, এগুলো কিন্তু দশ গজ পনেরো গজ, এগুলো কিন্তু
এটা সব ছাব্বিশ গজ ভাই, সর্বনিম্ন ভাই দশ গজ। ঠিক আছে ভাই, আর ভাই এর মধ্যে কালার আছে, এটা আমাদের কালার ভাই, আমাদের নতুন নতুন ডিজাইন আসে ভাই।
সর্বনিম্ন দশ গজ। রানিং কালার দেখ, হ্যাঁ চোখ ধরা কালারগুলো
আমাদের মাল ভাই একদিন দুদিন পর মাল আসে ইনশাল্লাহ, মাল থাকে না আল্লাহ দিলে।
থাকে না।
আমাদের কাছ থেকে নিতে হলে ভাই পুরা বান্ডেল নিতে হবে, মানে পুরা বান্ডেল, আমরা বান্ডেল ছাড়া বিক্রি করি না।
বান্ডেল নিতে হবে দেখেন এক তিনশো গজ, দুশো গজ, আড়াইশো থেকে তিনশো গজই বেশি, তিনশো
মানে আপনার বান্ডেল সর্বনিম্ন সর্বনিম্ন ভাই আপনার আপনার এক পেটি এক পেটি নিতে হবে ভাই।
দুশো এক পেটি নিতে হবে, কিন্তু এক পেটি তিনশো গজের মতো থাকবে আনুমানিক।
হ্যাঁ তিনশো গজ।
তো তিনশো গজ দেখা যায়।
দেখেন ভাই আপনার,
আচ্ছা ভাই এখন একটু দামটা কমাই দেবেন, যেহেতু আপনি একটু কাট পিস, একটু দামটা একটু কমাই দেবেন।
না ঠিক আছে ভাই, আমি ভাই দাম কমাই বিক্রি করি ইনশাল্লাহ। আমার তো যারা নেয় সবসময় তারাও বলে ভাই একবার নিয়া, হ্যাঁ একবার নেওয়ার পরে ভাই সবসময় আমরা বান্দা বান্দি বান্দা বান্দি পার্টিতে মাল বেশি ভাই আমরা।
হুম, একবার নেওয়ার পর যাই নিতে পারে সেভাবে। তো আপনার প্রথমে একবার নিয়ে, এক বান্ডিল নিয়ে অন্তত এক বান্ডিল নিয়ে পরীক্ষা করবেন ভাইকে। দেখ সে কিন্তু এগুলো এগুলো অনেক চলে, এই মালগুলো কিন্তু এত চলে যা আপনারা হয়তো অনেক সময় ওই যে মিল বান্ডিল বা ওই যে গোল গোল রোল করা থেকে নেন, তো দেখা যায় তিন গজ বের হয়, দুই গজও বের হয়, এক গজও বের হয়।
হ্যাঁ হ্যাঁ ভাই এদিকে এদিকে দেখেন ভাই আরো মানে প্রচুর মাল ভাই, আপনার পিছনে পিছনে ভাই যাইতে পারি না আমাদের।
তো এখান থেকে দশ গজ ভাই দেখেন, আরে দেখেন প্রচুর মাল ভিতরে দেখেন, শত শত বান্ডিল। তো বড় ব্যবসায়ীদের জন্য কি বলবো, যারা জেলা পর্যায়ে এগুলো নিয়ে ব্যবসা করেন এবং যারা হাটে ব্যবসা করেন এবং ঘুরে ঘুরে ব্যবসা করেন এবং ফুটপাতে ব্যবসা করেন, তাদের জন্য কিন্তু একটা ভালো সন্ধান, কি বলবো আর। আপনারা এখান থেকে আর যারা টেইলারিং তাদের জন্য কিন্তু সবচেয়ে ভালো সন্ধান এটা।
কালার আছে ভাই, অনেক প্রচুর কালার,
টেলারিং কাজ করেন যারা, যাদের ছোটো মিনিং ই আছে, গার্মেন্টস আছে বা বাচ্চাদের কোয়ালিটি অনেক বানান দেখেন।
আর অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। এর মধ্যে আপনার মানে শত শত ডিজাইন আছে
আচ্ছা, এখন এর রেটটা বলেন, এই কোয়ালিটিটা যদি নেয় সত্যি দুই হাত না এগুলো?
ভাই। এটা দুই হাতে, এটা দুই হাতের কাট পিস।
হ্যাঁ,
যদি এইটা নেয় ভাই, এটা নিলে একবারে আপনার বিয়াল্লিশ টাকা।
একবারে বিয়াল্লিশ টাকা।
হ্যাঁ, একবারে ফিক্সড বিয়াল্লিশ টাকা
আর একটু কি কমান যায়নি? আমার ভিডিও দেখে আসলে কি একটু
ভাই। আমাদের ভিডিওর জন্য ভাই জাকির ভাই, আপনার আবদার আর আরো দুই টাকা কমাই দিলাম জান ভাই, চল্লিশ টাকা ফিক্সড, চল্লিশ টাকা।
দেন, দুই টাকা কমায় দেন, চল্লিশ টাকা। তো চল্লিশ টাকা পেয়ে যাবেন আপনারা। দেখেন প্রত্যেকটা কিন্তু বড় বড় থান, কিন্তু দশ পনেরো বিশ এরকম কিন্তু থান দেখেন, বিভিন্ন কালার আছে। হালকা পাতলা একটু সমস্যা হবে, সেটা কিন্তু আপনার হাতাতে হাতা বের করতে পারবেন, সেটা থেকে কিন্তু বেশি বেশি কিন্তু আপনারা এই আর কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো এগুলো।
হ্যাঁ ভাই, অনেক কালার আছে, আপনার সব নতুন মাল, মানে কাট পিস মাল।
এই যে ভারী বডি কিন্তু এগুলো ভিউয়ার্স, এগুলো পাতলা বডি না, এই যে আমি বডিগুলো চেক করে দেখতে সবই কিন্তু ভারী বডি।
হ্যাঁ, বডি ভালো।
এই যে ভারী বডি সব, এগুলো আপনারা কিন্তু নব্বই পার্সেন্টই ভালো ভালো পাবেন আমার জানা মতে, পঁচানব্বই না?
হ্যাঁ ভাই, পঁচানব্বই পার্সেন্ট ইনশাল্লাহ ভাই, পঁচানব্বই পার্সেন্ট ভালো হবে।
তো যাই হোক, তারপরে আমি দশ পার্সেন্ট ই করে দিলাম, কিন্তু তারপরে আপনারা এগুলো কোয়ালিটিগুলো ভালো পাবেন আমার জানা মতে। এই দুই হাতগুলো চল্লিশ টাকা।
আরে ভাই, আমরা এক কালার আছে, আর এইটা আছে আপনার এক কালারটা হচ্ছে ভাই আপনার, এটা হচ্ছে আপনার বয়েল পবলিন মিশানো আছে।
এক কালারটার ব্যাপারে কি বলবেন? এই যে এটা হলো কয় গজ করে থাকবে? ভয়েল পপলিন মিশানো দুই হাত,
সর্ব সর্বনিম্ন হয়েছে আপনার দুই হাতের, সর্বনিম্ন হয়েছে আপনার এটা দশ গজ,
কয় গজ? সর্বনিম্ন টুকেরা দশ গজ থাকবে। দেখেন এই যে এক দুই ছয় সাতটা কালার আছে।
দশ গজ। কিন্তু এটার ভিতরে আমরা কোনো কোনো পাট নাই, ঠিক আছে?
হ্যাঁ, ফ্রেশ সম্পূর্ণ এটা,
এটার ভিতরে কোনো পাট নাই। আলা আমরা দশ গজ হোক, বিশ গজ হোক, পনেরো গজ হোক, হ্যাঁ সম্পূর্ণ ফ্রেশ এটা।
এটা তো সম্পূর্ণ ফ্রেশ ভাই, এটা হলো সম্পূর্ণ ফ্রেশ থাকবে। ভয়েলটা দেখি ভাই, হ্যাঁ এটা ভয়েল, এটা ভাই পাতলার মধ্যে তো অনেক মোটা দেখা যায়, ভালোই তো।
হ্যাঁ, এটা বয়েল না, এটা পপলিনটা।
এটা পপলিন, মাশাআল্লাহ, এটা তো অনেক ভালো।
হ্যাঁ, এটা পপলিন, এটা পপলিন। আর একটা বয়েল আছে, এটা বয়েল আপনার দেখেন, এটা বয়েল, বয়েলটা একটু চিকন থাকবো।
হ্যাঁ দুই হাত ভয়েল, হ্যাঁ দেখে নি, এই যে এটা ভয়েল, হ্যাঁ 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 এটা পাতলা, ওইটা কিন্তু মোটা মোটা। দেখেন ভয়েল আছে, পপলিন আছে,
হ্যাঁ, বয়েল পপলিন মিশানো আছে, কালার আছে, অনেক কালার, সম্পূর্ণ ফ্রেশ।
সম্পূর্ণ ফ্রেশ এগুলো, এটা তো সম্পূর্ণ ফ্রেশ।
এটা সম্পূর্ণ ফ্রেশ, এটা আমরা সম্পূর্ণ ফ্রেশ না, এটার মধ্যে কোনো দাগ নাই, এটা আমরা একশো পার্সেন্ট ফ্রেশ আছে।
তো ভিউয়ার্স এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রেশ, এগুলো কিন্তু একটু দাগও থাকবে না, এইগুলো কিন্তু একশো পার্সেন্ট ফ্রি ফ্রেশ এগুলো। দেখেন এই যে, এই যে কালার, একটা বান্ডিলে কত কয় গজ ভাই?
একটার মধ্যে আমরা এই রিমেরে হবে আর কি, আমরা তিনশো গজের মতন হবে বা কিছু কম বেশি হবে।
তিনশো গজের মতো হবে। এক দুই তিন চার ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরোটা, তেরোটা দেখা যায় তিরিশ গজ করে হলে তো দেখা যায় তেরো সাড়ে তিনশো গজ হয়ে যায়।
কালার আছে আমরা দশ বারোটা। হ্যাঁ হ্যাঁ, তিনশো সাড়ে তিনশো গজের মতন হবে।
তো আনুমানিক তিনশো গজের মতো হবে আর কি। এই দেখেন এইটাই কিন্তু কালার দেখেন, গাঢ় গাঢ় কালারগুলো, এটা দেখেন খড়ি কালার, পাতা কালার।
কালার আছে ভাই, অনেক কালার আছে।
তো যার যে বান্ডিলগুলো পছন্দ হয় আপনার সেগুলো।
এর মধ্যে এক কালার মাল মোটামুটি ভালো কালার আছে।
এই দেখ, এই দেখেন এই যে এইটাই কিন্তু গাঢ় কালারও বেশি, বিভিন্ন কালার।
হ্যাঁ, ডিপ আর লাইট, লাইট কালার আর ডিপ কালার মিশানো হয়ে আছে।
তো এইরকম কালারগুলো আপনি নিতে পারবেন। আচ্ছা ভাই এটা কিন্তু হ্যাঁ, আচ্ছা আমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কিন্তু ভাই ডিসকাউন্ট তো থাকতেই হবে, কারণ যেহেতু আমি সবসময় ভিউয়ার্সদের পক্ষে আছি, আপনাদের বিপক্ষে ভিউয়ার্সদের পক্ষে দোকান,
না ঠিক আছে ভাই, ইনশাল্লাহ ভাই, জাকির ভাই আমি ঠিক আছে ভাই, আমরা জাকির ভাই যেহেতু ভাই আমরা অনেক কাছের লোক আমার, যে বড় ভাই, আপনার আপনার আবদার সবসময় আই ভাই, ঠিক আছে ভাই?
হ্যাঁ ভিউয়ার্সদের কাছে বেশি, কারণ তাদের সাথে আমার সবসময় প্রতিদিন তাদেরই হয়।
হ্যাঁ ঠিক আছে ভাই, আপনি বলছেন যে এই দুই হাতের গজ কাপড় আমি দুই টাকা কমাই দিছি, এটা বেশি ভাই আমি চল্লিশ টাকা গজ, এটা ফিক্সড আটত্রিশ টাকা।
হ্যাঁ আটত্রিশ।
হ্যাঁ
তো ভিউয়ার্স এটা কিন্তু ভাই এমনি চল্লিশ টাকা বেচে, দেখেন যে আচ্ছা চল্লিশ টাকা তো এই দেখেন এটা কিন্তু পপলিন, এই যে এই কাপড়টা পপলিন, এটা কিন্তু মার্কেট থেকে কিনতে গেলে কিন্তু পপলিনটা পঞ্চাশ থেকে বাউন্ন টাকা নিচে পারবেন না। তো এইটা কিন্তু দেখেন আটত্রিশ টাকা কীভাবে পেয়ে যেতেছেন দেখেন মাশাআল্লাহ। এবং ভয়েল এগুলো বেচার যোগ্য মনে করেন আপনারা, এগুলো বিক্রি করতে পারবেন। অনেক অনেক এলাকায় কিন্তু মোটাটা চলে না, পাতলাটা একটু বেশি চলে, মোটাটাও চলে কিন্তু পাতলাটা তারা এগুলো নিয়ে নেবেন, কিন্তু ভালো চলবে। কিন্তু এগুলোকে আপনারা নিয়ে যাবেন মাত্র আটত্রিশ টাকায়, তিনশো গজ পর্যন্ত কিন্তু বান্ডিল নিতে হবে, ভাই কিন্তু ভেঙে দেবে না, কারণ এটা বড় ব্যবসায়ীদের জন্য সন্ধানটা।
হ্যাঁ পুরা বান্ডেল নিতে হবে। এটা এটা কোনো কালার এটা বাচ্চা বিক্রি করি না, আমার আমার এক কালার আপনার।
এগুলো কিন্তু কোনো কালার বেশি হয়তো আপনি বান্ডিল দেখবেন, এইটা এই বান্ডিলটা তো অনেক ভালো ভাই।
হ্যাঁ
এই যে এই দেখেন সব গাঢ় কালার, এই যে এই যে সব গাঢ় কালার, এক দুই দেখেন, এই এই যে গোলাপি আছে, হ্যাঁ এটা কালার বেশি আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ এটা ভাই কালার আছে ভালো আছে। হুম হুম
এগুলো কিন্তু প্রত্যেকে আপনি বান্ডিল চেক করে নেবেন।
এইটা কালার আছে, এইটা কালার ভালো আছে
এইটাও কালার কিন্তু বেশি আছে দেখেন এই বান্ডিলটা, এই দেখেন এই যে কালো আছে, পাতা কালার, ফিরোজা।
ভাই। এর মধ্যে আমরা একটা জিনিস খেয়াল করছেন ভাই, আমরা সবই গেলে আমরা বিশ গজ পঁচিশ গজ তিরিশ গজ করে, এর মধ্যে আমরা কোনো ছোটো কোনো মানে আমি বলছি সর্বনিম্ন দশ গজ, দশ গজের কমই আছে।
হুম হ্যাঁ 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 আপনার জন্য এই কি বলবো, এই এইটা ভয়েল, ভালো মানে ভয়েল এটা দেখেন এই যে, হ্যাঁ এগুলো আপনার আটত্রিশ আটত্রিশটা গজ পেয়ে যাবেন দেখেন, ভালো একটা সুযোগ।
হ্যাঁ অনেক ভালো মানের বয়েল এটা ভাই, রং কস গ্যারান্টি আছে ভাই এটা। ভাই আরেকটা মাল আছে ভাই, এটা হচ্ছে ভাই আপনার বেক্সি বয়েল।
এইবার ভেক্সি এখানে, হ্যাঁ একটু নিচে নামান বান্ডিলটা ভাই, হ্যাঁ একটু খোলেন, ওই ওরকম ওরকম একটু খুলে দেখান।
হ্যাঁ ভাই বেক্সি বয়েল মাল আছে, আচ্ছা বেক্সি বয়েল, বেক্সি বয়েল এটা হচ্ছে আপনার বেক্সি বয়েল কাট পিস দেখেন ভাই।
কাট, এটা কিন্তু কাট পিস থাকবে, তবে তুলনামূলকভাবে যে অন্য অন্য দোকানদার যে বান্ডিল গোল বান্ডিল সেটা তুলনায় কিন্তু অনেক ভালো থাকবে।
হ্যাঁ এটা ভাই কাট পিস মাল। হুম না সেইটা তো ভাই অনেক ভালো, সেইটা তো আমরা যেটা নাকি আপনার এটা তো কাট পিস।
হ্যাঁ একদম ও বের করে ফেলায়, ভালো ভালোটা বের করে ফেলায়।
হ্যাঁ এটা তো আমরা কাট পিস, এটা যে আমরা ফ্রেশ, এটা আমাদের বাছাই করা মাল, কিন্তু এটা আমরা যেহেতু লনের কাম লই, যেটা নাকি বেশি ডিস্টার্ব এটা আমরা লই না, ঠিক আছে?
হুম বাছাই করা মাল। হ্যাঁ কিছু কিছু অসাধু ব্যবসায়ীরা ভালোর সাথে মনে করেন এগুলো ভাস করে রেখে দেয়, বুঝছেন
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, এটা আপনার আমরা ভাই এরকম ব্যবসায়িক না ভাই, আমরা ইনশাল্লাহ আমরা যেটা কমু ভাই কথা কাজে মিল থাকবো ইনশাল্লাহ, বুঝছেন ভাই?
তো। তো এই দেখেন এই যে আড়াই হাত বহর কিন্তু এগুলো দেখেন, আড়াই হাত বহর।
হ্যাঁ এটা সব আড়াই বল, এটা বেক্সি বল, লাইট কালার আছে ভাই, এটা লাইট কালার,
তো লাইট কালার কিছু দেখেন ভাই, যেগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে, হ্যাঁ ওই লালটা দেখান, হ্যাঁ পাতা এই ছোটোটা দেখান, হুম হ্যাঁ কয়েকটা রাখেন সামনে, এই যে এই দেখেন এগুলো উনিশ বিশ হবে না ভাই, দেখা যায় পাঁচ পার্সেন্ট, পাঁচ থেকে দশ পার্সেন্ট, পাঁচ থেকে দশ পার্সেন্ট আমি বলছি, হ্যাঁ বুঝছেন, হ্যাঁ হ্যাঁ হয় না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এইটা আছে ভাই, আর ছয় গজ আছে, আর এটা দেখেন ভাই, এগুলা সব হয়েছে আমরা বেক্সি। হ্যাঁ উনিশ বিশ হবে ভাই, আচ্ছা পাঁচ পার্সেন্ট ভাই, এটা পাঁচ পার্সেন্ট, এটা আমরা বলে দিই পাঁচ পার্সেন্ট, কিন্তু পাঁচ পার্সেন্ট আসলে হয় না। আমাদের কাছ থেকে যারা মাল নেয় ভাই, তারা আলাদা, আমরা দেখ সাইডে দোকানদারি করি ভাই, আমাদের মনে করেন যে কাস্টমার রেগুলার কাস্টমার দ্বারা আরে আমার কাছ থেকে মাল নেয়।
হ্যাঁ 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 রেগুলার কাস্টমার। হ্যাঁ মানে আসলে ভাই কিন্তু আমি প্রায় ছয় মাস আগে ভাই বলছে ভাই একটা ভিডিও দেন, তো ভাই বলছে ভাই আমি কি দেবো, আমার তো সবসময় বান্ধা পাটিতে মাল নিয়ে যায়।
হ্যাঁ ঠিক আছে ভাই,
তো আমি যেহেতু মদিনা বাসলা থেকে এই মিসপ্রিন্টের ভিডিও দিই, সে উনি কিন্তু তার বন্ধু, সে তখন তার বন্ধু বললো দোস্ত তুমি একটা ভিডিও দাও, তার তার কথায় কিন্তু ভাই একটা ভিডিও দিতেছে।
না ঠিক আছে ভাই, আমার বড় ভাই আর কি, হ্যাঁ রাজু ভাই বড় ভাই আমার।
হ্যাঁ রাজু ভাই, ওই যে আমি, হ্যাঁ তো ইনশাআল্লাহ রাজু ভাই ভালো মানুষ, তার বন্ধু ভালো মানুষ হবে। আর আমি তো জানেন যে আমি সবসময় আপনাদের পক্ষে আছি।
হ্যাঁ ভাই এটা ভাই আমরা সব হচ্ছে বেক্সি বল, আর এগুলো সব বেক্সি বল, আর এটি সব বেক্সি, আর এটি বেক্সি, আর এইটা বেক্সি আছে।
এই এই যে বেক্সি দেখেন, এই যে এগুলো সব বেক্সি দেখেন, এই যে এই দেখেন এক বান্ডিলে তিনশো গজের মতো হবে।
হ্যাঁ তিনশো গজ, সাড়ে তিনশো গজ।
এটা কিন্তু বড় ব্যবসায়ীদের জন্য, যারা দশ গজ বিশ গজ দামে তাদের জন্য কিন্তু এটা না।
আর আর এইটা ভাই বেক্সি, এইটা বেক্সি আছে, আর এইটা বেক্সি ভাই, আর বেক্সি, আরে এই যে বেক্সি, আর আরো আছে ভাই।
দেখেন এই যে কত বেক্সি, এই দেখেন এই যে বেক্সি এগুলো, এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালারগুলো ভাই, আসলে দেখলে কিন্তু আসলে কালারগুলো অনেক ভালো লাগতেছে।
আমরা দেখা যায় ভাই বেক্সি মাল, আরে বেক্সি
হ্যাঁ এই যে দেখছি দেখেন একটা বান্ডিলে কতগুলো কালার। আর আচ্ছা সর্বনিম্ন টাকা,
মানে এটা সর্বনিম্ন আমরা দশ গজ বলি ভাই, কিন্তু দশ গজ না, এটা আপনার বেশিরভাগ মালে বিশ গজ পঁচিশ গজ।
হ্যাঁ বিশ গজ। এই দেখেন এইটা পঁচিশ, দশ গজ দেখাই যায় না, মানে একটা মনে হয় থাকতে পারে একটা, এই যে এইটা হয়তো দশ গজ বা এটা দশ গজ থাকতে পারে, কিন্তু বেশিরভাগই বিশ পঁচিশ গজ করে।
হুম হ্যাঁ দু একটা থাকতে পারে ভাই, কিন্তু মাল আপনার খুবই ভালো বডির মাল।
কিন্তু চোখ ধরা, সব চোখ ধরা কালারগুলো, মানে যেগুলো কালারগুলো চলে, মানে ছোট পিন বড় পিন সবই কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
দেখেন এই যে, এই দেখেন
ছোট বড় মিলাই আছে ভাই। আর এগুলো আপনার রং করি গ্যারান্টি আছে ভাই, ভালো ব্র্যান্ডের কাপড়।
আড়াই হাত বহরের বেক্সি কাট পিস, কাট পিস বললেও কিন্তু ভুল হবে, কারণ ভাই কিন্তু কাট পিসে আরও ভালো, কাট পিস কিন্তু অনেক খারাপ থাকে, কিন্তু এটা হলো বলতে পারেন হালকা একটু পাঁচ পার্সেন্ট সমস্যা থাকতে পারে ভাই বলছে, তো ইনশাল্লাহ।
এটা ভাই আপনার এটা সমস্যা বলতে এটা আমরা পাঁচ পার্সেন্ট আমরা বলে দিই, কিন্তু অনেক সময় দেখা গেছে আপনার একশো পার্সেন্টই ভালো থাকে, কিন্তু আমরা পাঁচ পার্সেন্ট বলে দিই ভাই, ঠিক আছে।
হ্যাঁ হুম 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 ইনশাল্লাহ। হুম
আর দশ গজের তেনা একবারে আমরা তিরিশ গজ পঁয়ত্রিশ গজ শুনতে পাইবেন
আচ্ছা, যদি কোনো পারা যদি নিয়ে যদি বিক্রি করতে না পারে তো পুরো বান্ডিল ফেরত দিতে হবে না,
না ইনশাল্লাহ ভাই। যদি পরবর্তীতে যদি মনে করেন আমরা আর বিক্রি না করতে পারি, এটা আমরা চেঞ্জ করে দিই, সমস্যা নেই।
তাই না? দেখেন ভাই কিন্তু এই সুযোগটা দেবে। তো আমি যেহেতু আছি আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, আমি যেহেতু আছি ইনবক্স আমার নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করেন, আমি বইলেও চেঞ্জ করে দিতে পারবো ইনশাল্লাহ। ভাই রাজু ভাই ভালো মানুষ, সে কিন্তু সবসময় মাসি দরদ বোঝে, আর তার বন্ধু ইনশাল্লাহ আপনার সবসময় হেল্প করবে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভাই, আমরা
আচ্ছা এখন এখন এটা দাম বলেন ভাই, দামটা তো দুনিয়া অনেক কিছু, কিন্তু ডিসকাউন্ট দিতে হবে একটু বাজার মূল্যে চেয়ে, যেহেতু আমার আমার ভিউয়ার্সরা আমার ভিডিও দেখে কি জন্য জানেন, যাতে আমার হ্যাঁ
এটার দাম ভাই, এটা এটা ভাই আপনার জাকির ভাই শুধু খালি আপনার জন্য, আপনার ভিডিওর জন্য এটা আটচল্লিশ টাকা, মানে ফিক্সড আটচল্লিশ টাকা এটা।
আটচল্লিশ টাকা না, আটচল্লিশ টাকা দেখেন, যেগুলো পঞ্চান্ন টাকা।
আর খুব ভালো ব্র্যান্ডের কাপড়, এটা রং করে গ্যারান্টি আছে।
হ্যাঁ আপনারা দেখছেন যে
আর আমরা আমরা এ দেবে আমার এন্টার দেন, আমরা পিছনে আরো মাল আছে যে আপনার শত শত ডিজাইন কালার দেওয়া আছে মোটামুটি আলহামদুলিল্লাহ, যে আপনার যে ইউজ পরিমাণ মাল আছে, আরো মনে করেন আপনার ডিজাইনও আছে, তো শত শত ডিজাইন ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ। তো দেখেন এই মিসপ্রিন্টের মধ্যে সবচেয়ে ভালো সন্ধান, মানে কি বলবো গস কাপড়ের দিক দিয়ে সবচেয়ে ভালো সন্ধানটা আমি দিলাম, যা বড় ব্যবসায়ীদের জন্য, যারা এক বান্ডেল করে নেবেন তাদের জন্য কিন্তু ভালো। এগুলো যারা টেইলারিং করেন তারা যে কি লাভ করতে পারবে, মানে কি বলবো আর আপনি আড়াই গজ এখান থেকে আপনার যদি কেটে আড়াই গজ যদি একশো টাকা বেচেন, আপনি অর্ধেক দাম উঠে গেছে, মানে কি বলবো আপনি আড়াই গজ একশো টাকা, মানে কি বলবো আড়াই গজ আড়াইশো টাকা বিক্রি করবেন, তাহলে আপনার আমার হ্যাঁ
হুম দেখেন ভাই আরেকটা মাল, এই মাল আপনি দেখছেন ভাই এই সব। হ্যাঁ হ্যাঁ ভাই, এটা তবে আপনার কাট পিস, এটা হচ্ছে আপনার, এটা আমাদের বাছাই করা কাট পিস মাল।
হ্যাঁ হ্যাঁ বাস হ্যাঁ সেটা না কিন্তু হ্যাঁ হ্যাঁ বেশি বেচে, ষাট থেকে ষাট টাকা বেচে ওইটা, আর ভাই আটচল্লিশ, হ্যাঁ আটচল্লিশ টাকা দিতে আছে।
আরেকটা আছে আপনার মিসপিন, এই মনে করেন, আর এটার দাম বেশি বেচে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এটা আমরা পঞ্চাশ টাকার উপরে বেচে,
দেখেন ভালো একটা সুযোগ, আপনারা যদি কেটে কেটে যদি
কিন্তু আমাদের এখানে ভাই একটাই, আমার দোকানে ভাই আপনার সর্বনিম্ন এক পেটি নিতে হইব, মানে এক পেটি নিতে হইব সর্বনিম্ন।
এক পেটি নিতে হবে তিনশো গজ,
আলা আমরা এক পেটি, পাঁচ পেটি, দশ পেটি, বিশ পেটি, আপনি আলা উঠে যা নিতে পারেন ইনশাল্লাহ, মানে সর্বনিম্ন বাইয়ের জন্য এক পেটি।
হ্যাঁ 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 কিন্তু তিনশো গজের নিচে কিন্তু নিতে পারবেন না। তিনশো গজের দাম হয়তো আনুমানিক পনেরোশো পনেরো হাজার টাকা আসে,
হ্যাঁ বারো তেরো হাজার টাকার মতন আসবে আর কি।
ওই তো আটচল্লিশ টাকা গজ হলে প্রায় পনেরো হাজার টাকার মতো আসে, চোদ্দো হাজার টাকার মতো আসে।
হ্যাঁ হ্যাঁ এরকম হবে। হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক এই এই গেল হলো ইয়া। আর কি কোয়ালিটি আছে ভাই আপনি না বললেন ওয়ান পিসের কি বান্ডিল আছে নাকি,
যে ওয়ান পিস ভাই আমার এদিকে আছে, ওয়ান পিস মাল আমরা এদিকে দেখাতে।
দেখান তো একটু কি কোয়ালিটি ওয়ান পিসটা।
হ্যাঁ ভাই ওয়ান পিস আছে।
হ্যাঁ
হ্যাঁ ভাই আপনার ওড়না আছে, বক্সের ওড়না, এটা ওড়না আছে বাটিক।
আচ্ছা, ও না ই করা মানে গছ ভাবে করা
হ্যাঁ গজ ভাবে করা, এটা আমরা ফিস করে নিতে হবে নিয়া।
পিস, ও না এটা কি ওনার জামা না ভাই?
না, এটা হচ্ছে জামা আপনার।
এটা শুধু জামা দেখেন, লোনের জামাগুলো।
হ্যাঁ, এটা এটা লোনের জামা, এটা আমরা গজ করে লইতে হইব।
হ্যাঁ
এটা আমাদের গজ করার সময় নাই, ঠিক আছে?
তাই না?
মানে এটা আমরা পিস করার সময় নাই।
ভাঁজ ভাঁজ করা আছে, ওই যে দাগ দেওয়া আছে না?
এটা আমরা এরকম যেরকম আমরা বড় বড় টুরকা আছে বিশ গজ তিরিশ গজ করে আছে, এটা আমরা নিয়ে কাটতে লইতে হইব।
হ্যাঁ
ওনার ভাই অন্য জামার ভাই জামা, আবার এর মধ্যে কিছু টু পার্ট হতে পারে, এটা আপনি মিলাই নেবেন।
তাই না? টু পার্ট হইতে পারে। এগুলো সব জামা।
হ্যাঁ, এগুলো সব হচ্ছে আমরা ওয়ান পিস।
একটু জামাটা একটা একটা জামার পিসটা দেখান না।
আর এগুলো হচ্ছে আপনার,
হ্যাঁ এই যে একটা জামার পিস দেখান যে কতটুকু জামাটা।
আর এটা হচ্ছে আপনার ওড়না, হলো খুব ভালো কোম্পানি।
হুম এই যে হ্যাঁ জামা ওড়না, জামা ওড়না বডি, এগুলো আপনি কিন্তু ওয়ান পিস বানাইতে পারবেন।
আর এগুলো হচ্ছে আপনার, হ্যাঁ জামা আমরা, হ্যাঁ দেন,
এটা ওড়না বডি,
হ্যাঁ এটাও আপনার ওনার বডি,
এটা ওড়না বডি,
জামা আছে, জামা দেখাইতেছি। আর এইটা ওড়না ভাই, দেন ওড়না হচ্ছে ফাঁকা আপনার পাঁচ হাত, মানে এটা হচ্ছে আড়াই গজের ওড়না।
এটা সব ওড়না বডি। ওড়না কিন্তু কেটে কেটে নিতে হবে কিন্তু এগুলো।
ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
হুম আচ্ছা ওড়নাও আছে এগুলো। এই হ্যাঁ
আর ভাই এটা হচ্ছে আমরা ওয়ান পিস, ঠিক আছে?
ওয়ান পিস, ওয়ান পিসটা একটু দেখান।
ওয়ান পিসের মালটা আপনার,
হ্যাঁ ভাই জামাটা কিন্তু দেখাইতেছে। হ্যাঁ জামাটা গলাটা কোন দিকে একটু দেখান, একটু পাট, হ্যাঁ পাটটা দেখান।
হ্যাঁ এটা জামাটা, আরে ভাই এটা হচ্ছে আপনার ওয়ান পিস,
এই যে একটু খোলেন না, এই যে
ঠিক আছে ভাই?
এই যে এই যে জামাটা, হ্যাঁ এরকম আপনার কিন্তু বডি, এই যে এই যে বডি করা আছে, এরকম আপনার বের করতে হবে।
আর এটা হচ্ছে আপনার ওয়ান পিস,
এই দেখেন এই জামাটা, এই যে পুরো একটা ওয়ান পিস, ওই যে নিচে হাতা, এগুলো আমাদের ওয়ান পিস, পাকিস্তানি ওয়ান পিস এগুলো।
দেখেন ভাই অনেক সুন্দর মাল ভাই। হ্যাঁ, পাকিস্তানি ওয়ান পিস এটা, এটা হচ্ছে আমাদের বডি ভালো আছে, মানে লং।
হ্যাঁ ওর ওড়না কিন্তু মেসিংও থাকবে কোনোটা, আনমেসিংও থাকবে আপনাদের, আনসেটিং
হ্যাঁ, মানে এটা মূলত আনসেটিং, যদি মানে এক ফিটি নেয় তাহলে কিছু টু পার্ট হতে পারে, হ্যাঁ জামা বডি হতে পারে, ঠিক আছে ভাই?
জামার বডি। হ্যাঁ
হ্যাঁ এরকম।
হুম এই যে। আচ্ছা এক গজ কত
এইটা গজ ভাই আপনার,
বডি কত
এটা বডি ওড়না আমার কাছে এক রেডি ভাই, বডি আর ওড়না,
বডি? ওড়না কেউ যদি ওড়না বডি নেয় বডি নেবে, ওড়না হয়তো চল্লিশ টাকা না?
হ্যাঁ ওড়না বডি চল্লিশ টাকা গজ।
ওড়না কেউ যদি ইচ্ছা করলে জামা আলাদা নিতে পারবে, সেই হয়তো কোনো সমস্যা নেই।
হ্যাঁ জামা আলাদা নিতে পারবো, ওড়না আলাদা নিতে পারবো, গজ চল্লিশ টাকা।
চল্লিশ টাকা করে না, চল্লিশ টাকা করে আপনারা পেয়ে যাবেন এগুলো, নাকি আটত্রিশ টাকা ভাই?
হ্যাঁ না ভাই আটত্রিশ টাকা এটা হবে না, এটা তো আপনার সেম বড় বড় ফানার কোয়ালিটি, এটার গ্রেড আর এটার গ্রেডার সেম, মানে বেক্সি কোয়ালিটি, মানে বেক্সির যে গ্রেড এটা এই গ্রেডই।
ও হ্যাঁ হ্যাঁ ওই বেক্সির কোয়ালিটি প্রায়। হ্যাঁ বুঝতে পারছি, বেক্সি হয়তো বেক্সি হয়তো পঁয়তাল্লিশ, ওটা হয়তো বিয়াল্লিশ।
হ্যাঁ হ্যাঁ এরকম, মানে এটা গেরে খুব ভালো গেরে ভাই এটা।
তো এটা তো কত বডি কিন্তু চল্লিশ টাকা আপনি দিতেছে এখানে। আসলে তুলনামূলকভাবে কিন্তু কম, তো আমি বাড়াই বলতেছি না, দেখবেন আপনি যাচাই বাছাই করে। আর ভাইয়ের মাল কিন্তু পার্সেন্টেজ হিসাবে কিন্তু ভালোটা বেশি।
হ্যাঁ ভাই অনেক কালার, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
তো যারা টেইলারিং ব্যবসা, যারা ওয়ান পিস বানান বা দর্জি কাজ করেন, তাদের জন্য কিন্তু ভালো একটা সন্ধান। আপনারা এগুলো অর্ধেক দামে অর্ধেক দামে কিনতে পারবেন। যেমন বেক্সিগুলো আপনি আটচল্লিশ টাকা কিনলে এগুলো একশো টাকা যদি আপনি বিক্রি করেন, তো দেখেন অর্ধেকের বেশি লাভ। তো কিছু অংশ হয়তো আপনি কেনা দামে বিক্রি করতে হবে, কিন্তু বেশিরভাগই লাভ দেখা যায় ভাই, বুঝছেন কি বলবো।
হ্যাঁ হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভাই, আমরা দেখেন ভাই কালারটাও একটু দেখান, ডিজাইনটাও একটু দেখান ভাই।
হুম এই যে ওড়নার বড়ি এগুলো, এই যে গস কাপড়ের বড়ি, হ্যাঁ গস কাপড়
এত পিছনে আরো মাল আছে, পিছনে আরো প্রচুর মাল আছে, এগুলো সব গস কাপড়, এটা সব গস কাপড়।
কত জানি ভাই? আটত্রিশ নাকি চল্লিশ?
হ্যাঁ এটা ভাই আমরা চল্লিশ টাকা।
সরি চল্লিশ, এটা বিয়াল্লিশ বলছিল দুটো।
আর আমরা ইয়া ওয়ান পিসের যেটা, ওয়ান পিসের আরো কালার আছে, আর এইটা বডি গুলো আমাদের বডি আছে, পরে আর আরো আছে, আর আরো আছে ভাই, আর নিচে মাল আছে, অনেক মাল আছে, এগুলো সব আপনার বডি।
এই এই যে বডি, এই যে গুলে আমাদের বডি দেখেন, এই যে গুলে আমাদের বডি চল্লিশ টাকা। ও কত মাল বইগুলো আমাদের বডি চল্লিশ টাকা দেখেন, ভালো সুযোগ, এই সুযোগ মিস করবেন না, এগুলো আপনার পাইকারি পেয়ে যাবেন।
আর এই পাশে আমার নিচে আরো মাল আছে আসলে।
হ্যাঁ, তো ভাই এই ছিল কালেকশন। তো এটা হলো গরুরহাটা, একদম হাসেম আলী মার্কেট, তিন রাস্তার মোড়টা, মোহর আলী মার্কেট
হ্যাঁ, এটা মোহর আলী মার্কেট, হাসেম মার্কেটে, হাসেম ক্যালেন্ডার মিলের সামনে মোহর আলী মার্কেট।
মিলের সামনে একদম। তারপরেও যদি এসে তারা যদি গরুরহাট ই সিএনজি স্ট্যান্ডে এসে কল দেয়, বাইরে রিসিভ করে নিয়ে আসবে কিন্তু।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
তো আর কন্ডিশনে কত টাকা মাল হলে দেবেন?
কন্ডিশনে ভাই আপনার সর্বনিম্ন এক পেটি নিতে হইব।
এক পেটিতে যা আসে ওই পনেরো,
এক পেটি আপনার দশ হাজার হইতারে, এগারো হাজার হইতারে, বারো হাজার হইতারে।
মানে এক পেটি যা দাম যা আসে আমার ধারণা মতে বারো থেকে পনেরো হাজার টাকা আসবে, মানে দশ থেকে পনেরো হাজার টাকার ভিতরে থাকবে।
হ্যাঁ, যদি বড় পানা বেক্সিটা নেয় তাইলে আপনার একটু বেশি হইব, চোদ্দ পনেরো হাজার টাকা।
হ্যাঁ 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 ওইরকমই আর কি। যাই হোক,
আর দুই হাতেরটা নিলে আপনার বারো তেরো হাজার টাকা, দশের উপরে।
ওই দশের দশ থেকে পনেরো পনেরো ভিতরে থাকবে, আপনি এক এক পেটি নিতেই হবে, কারণ খাবো না। তো এই ছিল কালেকশন ভাই। তো মাশাআল্লাহ একটু ভালো যারা এই কোয়ালিটি নিয়ে ব্যবসা করেন তাদের জন্য একটা ভালো সন্ধান।
হ্যাঁ ভাই,
এগুলো কিন্তু ছোটো ব্যবসায়ীদের জন্য না, এগুলো বড় বড় ব্যবসায়ীদের জন্য কিন্তু ভালো সন্ধান থাকবে যারা একটু বড় করে ব্যবসা করেন। তো এই পর্যন্ত এই পর্যন্ত আজকে। তো সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
গোডাউনে দেখতে পাবো।
তো আমরা কিন্তু ভাইয়ের গোডাউনটা একটু যাবো, কারণ কি ওনার অসংখ্য গোডাউনে কিন্তু আরও মাল আছে, সেগুলো আমরা দেখাবো। তো চলুন আমরা গোডাউনে যাই। হ্যাঁ ভাই, তারপর আমরা তো গোডাউনে চলে আসলাম।
হ্যাঁ ভাই, এদের গোডাউন, এটা এটা আমার গোডাউন ভাই, দেখেন এদের
দেখেন গোডাউনে ভাই দেখেন আরও কিন্তু প্রচুর কালেকশন আছে কিন্তু, দেখেন এগুলো,
গোডাউনে দেখেন ভাই, গোডাউনে আপনার মাল আছে, প্রচুর মাল আছে গোডাউন ভাই, আমরা দেখেন
হ্যাঁ দেখেন প্রচুর বান্ডিল এখানে।
এখানে মাল আছে ভাই।
এগুলো কয় টাকা দামের মাল ভাই? এটা দুই হাত ভর,
এটা আমরা চল, এটা হচ্ছে আমরা দুই হাত বড় কাপড় ভাই। এটা এটা আপনার বান্ডালে বান্ডাল নিলে আপনার আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা গজ এটা।
দুই হাত ভর কত? আটত্রিশ টাকা গজ প্রিন্ট, এটা বান্ডিলে বান্ডিল।
এটা ভাই আমরা দেখেন, এটা কি বড় বড় টুকাতে ভাই।
হুম, দেখেন ভালো ভালো প্রিন্টের মধ্যে বিভিন্ন কালার থাকবে।
হ্যাঁ, কোনো দাপ্পা দাপ্পা নাই।
আটত্রিশ টাকা, আটত্রিশ, একটা ভিতরে দেড়শো, দুইশো, একশো,
হ্যাঁ ভাই, আরো অনেক কালার আছে ভাই, ভাই শত শত কালার, শত শত ডিজাইন আছে ভাই।
হ্যাঁ শত শত কালার ডিজাইন,
ভাই এর মধ্যে সব হচ্ছে নতুন মাল, নতুন কালেকশন ইনশাল্লাহ এক সপ্তাহ যাইব আবার ভাই। আমরা ভাই সপ্তাহে সপ্তাহে মাল নামে। দেখেন ভাই, অন্য ভাই, এটা হচ্ছে পুরো থান, ওই অন্য থান।
বিভিন্ন কালার দেখেন, চোখ ধরা সব ডিজাইন কালারগুলো।
হ্যাঁ ভাই,
হুম,
ভাই বড় বড় টুরকা ভাই, আমরা তিরিশ গজ, বিশ গজ, দশ গজ, পনেরো গজ, বড় বড় টুরকা ভাই।
হ্যাঁ দেখেন চন্ডি কালার, চন্ডি ডিজাইনের মধ্যে দেখেন কালারগুলো,
হ্যাঁ ভাই, বাটিকের মধ্যে অনেক ভালো মাল ভাই,
মাত্র আটত্রিশ টাকা গজ,
আটত্রিশ টাকা ভাই। আর এই যে ওনার বান্ডেল, এটা পুরোটা ইনটেক।
আটত্রিশ। ওনা,
আর এটা ওন্না,
ওনার বান্ডিল, এটা
হ্যাঁ এটা ওনার বান্ডেল।
কেটে কেটে ওড়না বের করতে হবে।
হ্যাঁ এটা কেটে কেটে আমরা আমরা বান্ডেল বেচে দিই, আলাদাই নিব, এটা আপনার কাটতে এটা ফিস করে করে বেচবো।
হুম, যারা নিবে তারা কিন্তু এই ওড়নাগুলো বের। হুম,
আর অনেক ডিজাইন আছে ভাই, অনেক মাল আছে, আল্লাহ দিলে ইনশাল্লাহ আপনার কাস্টমারে চয়েস করার মতন মাল।
হ্যাঁ,
দেখেন ভাই অনেক মাল এনে।
অসংখ্য কালার আছে, ডিজাইন আছে। আপনার আটত্রিশ টাকা গজ পাবেন এগুলো, বান্ডিলের মালগুলো পাবেন আটত্রিশ টাকা,
হ্যাঁ এটা আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা ভাই ফিস্ট। দেখেন ভাই এদিকে আছে, আর দেখেন বড় বড় টুকা ভাই,
আটত্রিশ, আটত্রিশ টাকা দেখেন।
এটা আটত্রিশ টাকা ভাই।
তবে আপনার ভুই বাজারের মালগুলো অনেক ভালো দেখা যায়, এগুলো তো বড় বড় টুকরা এগুলো।
আর এই মালটি ভাই আমরা, এটা হচ্ছে আমাদের বাছাই করা মাল ভাই।
হ্যাঁ, বাছাই কোটা।
এই মালটা আমরা বাছাই করি, যে নাকি আপনার হালকা সমস্যা বা বড় ধরনের সমস্যা, এই মালটা আমরা রাইখে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কিন্তু বড় ধরনের কোনো সমস্যা নাই। মালটা ভাই বলছে পাঁচ পার্সেন্ট।
এটা মানে পাঁচ পার্সেন্ট। এই মালটা খুবই ভালো, এটা আমাদের বাছাই করা মাল, এটা আমার নিজের হাতের মাল।
হ্যাঁ হ্যাঁ, বাছাই করা মাল কিন্তু, এই জন্য দেখেন ভুই বাজ দেওয়া, এখানে কোনো দুই গজ তিন গজ টুকরা নাই কিন্তু দেখেন দশ গজ পনেরো গজ কিন্তু এরকম আছে, হয়তো আর ছোটো হয়তো পাঁচ সাত গজ থাকতে পারে, কিন্তু দুই তিন গজ নাই।
হাতের মাল না।
এগুলো আপনারা দেখেন ভালো ভালো টুকরাগুলো, এগুলো দেখেন কালারগুলো দেখে দিচ্ছি, দেখেন কি সুন্দর সুন্দর কালারগুলো, দেখেন অনেক ডিজাইন এবং কালারগুলো।
আরে ভাই এদিকে আছে, হ্যাঁ অনেক ডিজাইন।
এগুলো পাইকারি কত করে ভাই ভুই বাজ দেওয়াটা?
এটা হচ্ছে ভাই আপনার চল্লিশ টাকা, একদম চল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ টাকা বলছে, বা দুই টাকা কমানো হয়েছে।
হ্যাঁ বিয়াল্লিশ টাকা বলছিলাম, আপনার আপনার খাতিরে ভাই দুই টাকা কমাই দিছি
দেখেন চল্লিশ টাকা আপনি ভুই বাজার এই, হ্যাঁ চল্লিশ টাকা পেয়ে যাবেন আপনারা এগুলো। দেখেন পাইকারি কত কালার ডিজাইন আছে। তো আপনি একটা বান্ডিল নিয়ে দেখেন, আপনারা একটা বান্ডিল প্রথম নিয়ে দেখেন, আপনি ঠকবেন না আমার জানা মতে। এই কারণ কাপড়ের যে, হ্যাঁ কাপড়ের যে গ্লেজ দেখছেন, হ্যাঁ এই এই চল্লিশ টাকা গজটা নিয়ে দেখেন আপনারা দু এক বান্ডিল দেখেন, মানে অনেক ই পাবেন আপনারা, লাভটা বেশি করতে পারবেন।
ইনশাল্লাহ ভাই। কাস্টমার আশা করি ভাই ঠকবে না ইনশাল্লাহ, যেহেতু আমরা ভাই গ্যারান্টি দিতেছি ভাই, বিক্রি না করতে পারলে ইনশাল্লাহ আমরা চেঞ্জ করে দেবো। দেখেন ভাই অনেক ছোট প্রিন্ট আছে, বড় প্রিন্ট, ছোট প্রিন্ট।
এগুলো আটত্রিশ বান্ডিল, গোল বান্ডিল আটত্রিশ, আর ভুই বাস দেওয়া যে বান্ডিলগুলো, স্কোয়ার বান্ডিলগুলো, এগুলো চল্লিশ।
হ্যাঁ আটত্রিশ টাকা। হ্যাঁ এটা ভাই আপনার
দেখেন এই কত মাল ভাই, আসলে এটা গোড়াউন
অনেক অনেক ডিজাইন ভাই, অনেক কালার মাল ভাই ইনশাল্লাহ। মাল এই পরিমাণ মাল সবসময় থাকে, কাস্টমারে কাস্টমার ইনশাল্লাহ ফোন দিলে মানে আল্লাহ দিলে সবসময় নিতে পারবো মাল।
ভাই, সব সময় সব সময় আপনার স্ক্রিনে নাম্বার থাকবে, আপনার ফোন দিয়ে আসবেন। এই দেখেন, হ্যাঁ তা আমি নিজে কোনো সময় সবসময় ভালো সন্ধান দিয়ে থাকি।
ঠিক আছে ইনশাল্লাহ ভাই, কাস্টমার আপনার যে কোনো সময় ফোন দেবে ইনশাল্লাহ ভাই। মাল আমাদের গোডাউনে এই পরিমাণ মাল সবসময় থাকে।
এদিকে আছে ভাই দেখেন, আর অনেক কালার আছে ভাই, কয়টা দেখামু ভাই দেখেন।
এইটা তো জরি প্রিন্টের মধ্যে দেখেন, এইটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ জরি প্রিন্ট, আর জরি প্রিন্টের মধ্যে আছে আপনার
হ্যাঁ, জরিটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
জরি মালটা আমি কয় দেখাইলাম,
এই দেখেন, পুরোটা জরি, মাশাআল্লাহ। এই জরিটা আপনি নিতে পারবেন। দেখেন এই জরি, দেখেন গ্লেজ কি মালের
মানে গ্লেজ ভালো আছে, পুরোটা জরি।
জরি, পুরোটা জরি। দেখেন এগুলো, এগুলো নিলে ইনশাল্লাহ আপনার থাকবেন না, মাত্র আটত্রিশ টাকা গজ। জরিটা ভাই আটত্রিশ টাকা দিতেছে,
হ্যাঁ আটত্রিশ টাকা ভাই। এটা যে আপনার এটা মিল বান্ডেল ভাই,
সব পুরোটাই জরি। হ্যাঁ, মিল বান্ডিল বেশিরভাগই ভালো।
মাল ভালো আছে ভাই ইনশাল্লাহ ভাই। মাল বড় বড়, হ্যাঁ বড় বড় টুরকা ভাই, যেমন এটা ভাই আপনার এক টুরকা, ঠিক আছে ভাই।
দেখেন একটা একটা করে ভাই দেখা দিতেছে, কত সুন্দর। দেখছেন এক টুকরাই, এক টুকরাই দেখেন, তিরিশ চল্লিশ গজ এক টুকরাই দেখেন।
এইটা মনে করেন তিরিশ গজ চল্লিশ গজ দেবো, আর এতটুকু কোনটা একটাই আপনার।
এই আপনার জরি মালটা অবশ্যই নিয়ে নেন, দেখেন যে অনেক ভালো কোয়ালিটি এটা।
পরে আর এইটা আছে ভাই, এটা আপনার একটা টুরকোই, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ আপনারা জিতবেন।
আর এইটা একটা টুরকা, খুব ভালো মাল ভাই,
ভাইয়ের কোয়ালিটিগুলো নিয়ে আপনার ব্যবসার সফলতা বয়ে আনতে সাহায্য করবে কিন্তু এই দোকানটার কোয়ালিটিগুলো, যারা গস কাপড় নিয়ে ব্যবসা করেন।
প্রতিটা বান্ডেলে ভাই খুব ভালো মাল, ঠিক আছে, বড় বড় সাইজ। এটা আপনার মিল বান্ডেল, এই মালটা আপনার যাই নিব লাভবান হতে পারবো ভাই ইনশাল্লাহ।
হুম
দেখেন আটত্রিশ টাকা গছ, এটার মধ্যে অন্য আছে, গছ কাপড় আছে, ঠিক আছে।
হুম হুম।
এটা আলাদা আলাদা বান্ডেল।
তো ভিউয়ার্স দেখেন এই যে ভুইবাজ দেওয়া কত কালার কত ডিজাইন, এগুলো মাত্র চল্লিশ টাকা পেয়ে যাবেন আপনারা। দেখেন চল্লিশ চল্লিশ টাকা কোয়ালিটি কিন্তু অনেক আছে।
হুম চল্লিশ টাকা। আর এই মাল আর অনেক মাল আছে, শত শত ডিজাইন ভাই, শত শত ডিজাইন।
আপনারা একটা বান্ডিল নিয়ে দেখেন, আপনারা কিন্তু লাভবান হতে পারবেন।
আপনার সর্বনিম্ন এক পেটি নিতে হইব, আর আপনার পাঁচ পেটি, দশ পেটি, বিশ পেটি, পঞ্চাশ পেটি, তিনশো গজের নিচে কোনো আপনার বান্ডেল নাই।
কারণ এক পেটিতে হয়তো তিনশো থেকে সাড়ে তিনশো গজ, তিনশো গজের নিচে মনে হয় নাই। হ্যাঁ, তো আপনি এগুলো দেখেন বারো হাজার টাকা মনে আসবে তিনশো গজ। তো আপনারা নিলে কিন্তু লাভবান হতে পারবেন। দেখেন হুম, এই দেখেন ছোটো পেন যারা হিজাবের জন্য যারা বানাবেন, আর কাপড়ের বাইন কিন্তু অনেক ভালো মোটা বাইন, এগুলো কিন্তু পাতলা বড়ি না কোনো, এইটা খেয়াল রাখবেন।
ছোটো পিন,
হয়তো পাতলা পাতলা বাইন কিন্তু এক ধোয়া দুই ধোয়া দিলে কিন্তু পাতলা হয়ে যায়, কিন্তু এটা কিন্তু ভারী বড়ি, এই জন্যই এগুলো কিন্তু আপনি অনেক লাস্টিং করবে কাপড়গুলো। দেখেন এই যে কাপড়ের ছোটো প্রিন্টের মধ্যে অনেক ভালো এগুলো। রং কষের ব্যাপারে সম্পূর্ণ গ্যারান্টি থাকবে না ভাই? রং কষ কিন্তু সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
হুম রং করে গ্যারান্টি আছে
জানেন যে এই এই কোয়ালিটি কাপড় কখনো রঙের ডিস্টার্ব দেয় না।
আপনার ভাই, রং করে গ্যারান্টি আছে ভাই।
হুম হুম তো তো আমি আপনাদের ভালো একটা সন্ধান দিলাম।
এটা হচ্ছে আপনার ভালো ব্র্যান্ডের কাপড়, আমরা হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি আছে।
সন্ধান হয়তো আপনার সবাই মনে, আপনাদের হয়তো সবাই মনে থাকবে, অন্তরে থাকবে। তো যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন, মাঝে মাঝে দেখতে পাবেন। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।